আপনি যদি হচ্ছে ওয়ার্ক পারমিটে সুইডেন আসতে চান সেক্ষেত্রে আপনার কোনো খরচই হবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুইডেনের স্টকহোম থেকে নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথে আছে আমি সাদরে মুনির। আর এই মুহূর্তে আমি আছি হচ্ছে স্টকহোমের একটা ছোট্ট গ্রামে যেখানে আমি থাকি। বেসিক্যালি সুইডেন কিন্তু অন্যান্য যে ইউরোপিয়ান কান্ট্রিগুলো আছে তার চাইতে কমপ্লিটলি আলাদা। আর এটার একটা কারণ হচ্ছে এরকম যে সুইডেনের যে মেইন সিটিগুলো আছে তার মধ্যে হচ্ছে ছোট ছোট গ্রাম আছে। তো এরকমই একটা গ্রামে আমি থাকি। আজকের এই ভিডিওতে আমি কোথায় থাকি বা কি করি এটা নিয়ে কোনো কথা বলবো না। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব যদি আপনি সুইডেন আসতে চান সেক্ষেত্রে আপনি কি কি উপায়ে সুইডেন আসতে পারেন এবং সুইডেন আসার ক্ষেত্রে আপনার কত টাকা পরিমাণ খরচ হতে পারে। তো বেসিক্যালি আপনি যদি সুইডেন আসতে চান সেক্ষেত্রে দুইটা গেটওয়ে আছে। আপনি আসতে পারবেন স্টুডেন্ট ভিসায় অথবা ওয়ার্ক পারমিট ভিসায়। তো আপনি যদি স্টুডেন্ট ভিসায় আসতে চান সেক্ষেত্রে আপনি আসতে পারবেন ব্যাচেলার্স অথবা মাস্টার্সের জন্য। আর এখানে হচ্ছে আপনি যখন অ্যাপ্লিকেশন করবেন সেক্ষেত্রে এখানে একটা ওয়েবসাইট আছে অ্যাডমিশন ডট এসি, ওইখানে গিয়ে হচ্ছে আপনি হচ্ছে চারটা ইউনিভার্সিটি হচ্ছে সিলেক্ট করতে পারবেন এবং আপনার পছন্দের যে কোর্সগুলো আছে সেজন্য আপনি হচ্ছে অ্যাপ্লাই করবেন। সেক্ষেত্রে আপনার অ্যাপ্লিকেশন ফি হবে হচ্ছে অ্যারাউন্ড বাংলাদেশি টাকা দশ হাজার টাকা। তারপর হচ্ছে আপনি যখন ইউনিভার্সিটি থেকে অফার লেটার পাবেন তারপর হচ্ছে আপনার ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে হবে। আর ভিসা অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে কিন্তু আপনার ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে। তো আপনি কত টাকা ব্যাংক স্টেটমেন্ট দেখাবেন? তো ব্যাংক স্টেটমেন্ট শো করার ক্ষেত্রে সুইডেন হচ্ছে একদম কমপ্লিটলি ডিফারেন্ট অন্যান্য কান্ট্রির চাইতে। কারণ হচ্ছে এখানে কিন্তু আপনার এফডিআর বা ফিক্সড ডিপোজিট দেখানোর কিছু নেই। কারণ হচ্ছে সুইডেন কিন্তু হচ্ছে আপনার নিজের নামে সেভিংস অ্যাকাউন্ট থেকে টাকা দেখতে চায় এবং সেক্ষেত্রে তিন মাসের ট্রানজেকশন সহ আপনার বাংলাদেশি টাকায় পনেরো লাখ টাকার মতো আপনার নিজের অ্যাকাউন্টে থাকতে হবে। তো এ হচ্ছে ব্যাংক স্টেটমেন্টের ব্যাপার। আর আপনি যখন হচ্ছে ইউনিভার্সিটি থেকে সিলেক্টেড হয়ে যাবেন এবং ভিসা অ্যাপ্লিকেশন করবেন সেক্ষেত্রে আপনার এই খরচটা হচ্ছে বাংলাদেশি টাকা অ্যারাউন্ড আঠারো থেকে বিশ হাজার টাকা। আর আমি যদি টিউশন ফিসের কথা বলি সেক্ষেত্রে টিউশন ফিসটা কিন্তু হচ্ছে ইউনিভার্সিটি টু ইউনিভার্সিটি এবং কোর্স টু কোর্স হচ্ছে ভ্যারি করে। যেহেতু আমি বিজনেস স্টাডি স্টুডেন্ট ছিলাম এবং আমি মাস্টার্স প্রোগ্রামে আসছিলাম, তো আমার কত টাকা খরচ হয়েছিল সেটা আপনাদের সাথে শেয়ার করলে হয়তো আপনার একটা ধারণা পেতে পারেন। আর আমার কোর্সটা ছিল হচ্ছে এক বছরে, সো এক বছরে হচ্ছে দুই সেমেস্টারে আমার খরচ পড়েছিল বাংলাদেশি টাকা অ্যারাউন্ড তেরো লাখ টাকার কাছাকাছি। তো বেসিক্যালি আপনি যদি সুইডেন আসতে চান সেক্ষেত্রে কিন্তু হচ্ছে এখানে দুইটা ইনটেক আছে, একটা হচ্ছে জানুয়ারি ইনটেক আর একটা হচ্ছে সেপ্টেম্বর ইনটেক। জানুয়ারি ইনটেকে হচ্ছে তেমন বেশি কোর্স পাওয়া যায় না, বাট সেপ্টেম্বর ইনটেক হচ্ছে মেইন ইনটেক যেটাকে বলা হয়। তো আপনি যদি সেপ্টেম্বর ইনটেক আসেন সেক্ষেত্রে কিন্তু আপনার মাস্টার্স প্রোগ্রামটা হচ্ছে দুই বছরের হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার খরচটা হচ্ছে ডাবল হবে, সেটাই স্বাভাবিক। তো সুইডেন আসার ক্ষেত্রে হচ্ছে সুইডেন পৌঁছা পর্যন্ত আমার বাংলাদেশি টাকা অ্যারাউন্ড আট লাখ টাকার মতো লেগেছিল। সেখানে হচ্ছে ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন ফি, ভিসা ফি, তারপর হচ্ছে আমার এক সেমেস্টারে হচ্ছে টিউশন ফিস, এয়ার ফেয়ার এবং আমার আইএলটিএসের খরচও যদি ধরি। সো আপনারা যদি হচ্ছে সুইডেন আসতে চান সেক্ষেত্রে আমি অবশ্যই হচ্ছে প্রেফার করবো হচ্ছে হচ্ছে সেপ্টেম্বর ইনটেক, কারণ সেপ্টেম্বর ইনটেকে কিন্তু ওরা প্রচুর পরিমাণে স্কলারশিপ অফার করে। আর জানুয়ারি ইনটেকে যদি আসেন সেক্ষেত্রে কোর্সও কম এখানে এবং স্কলারশিপ পাওয়ার চান্সও খুব কম থাকে। এই তো গেল হচ্ছে স্টুডেন্ট ভিসা নিয়ে কথাবার্তা। এখন আসি আপনি সুইডেনে ওয়ার্ক ভিসা আসতে পারবেন কিনা। হ্যাঁ, আপনি আসতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো খরচই হবে না।
বাট এক্ষেত্রে আপনাকে অনেক স্কিলফুল হতে হবে। সুইডেনে ওয়ার্ক পারমিটের জন্য যে স্যালারি রিকোয়ারমেন্ট সেটা কিন্তু খুবই হাই। সো আপনি যে কোনো কাজ করে হচ্ছে ওইটা মিট করতে পারবেন না। তো শুধুমাত্র হচ্ছে স্পেসিফিক কিছু ফিল্ডের জন্য হচ্ছে সুইডেন আউটসোর্সিং করে থাকে, যেমন হচ্ছে ওদের IT sector, তারপর হচ্ছে ইঞ্জিনিয়ারিং এবং মেডিকেল সেক্টরগুলো। সো এই জন্য হচ্ছে ওরা হচ্ছে অন্যান্য যে এশিয়ান কান্ট্রিগুলো আছে ইনক্লুডিং বাংলাদেশ, ওরা প্রচুর পরিমাণে আউটসোর্সিং করে থাকে। এবং আমার ক্লোজ ফ্রেন্ড কিন্তু ডিরেক্ট ভিসা নিয়ে বাংলাদেশ থেকে হচ্ছে সুইডেনে চলে আসছে, ও হচ্ছে সফটওয়্যার ডেভেলপার। সো যারা হচ্ছে ইঞ্জিনিয়ারিং, IT কিংবা মেডিকেল সেক্টরে আছেন তাদের জন্য হচ্ছে কিন্তু এখানে সুবর্ণ সুযোগ আছে। সো আপনারা হচ্ছে ওইখান থেকে হচ্ছে বিভিন্ন কোম্পানিতে অ্যাপ্লাই করতে পারেন। তো আপনাদের জন্য চান্সেস কিন্তু প্রিটি হাই। কিভাবে আমার ফ্রেন্ড হচ্ছে সফটওয়্যার ডেভেলপার হিসেবে বাংলাদেশ থেকে নিজে নিজে প্রসেস করে সুইডেন চলে আসছে, সেই ব্যাপারে যদি আপনারা ওর মুখ থেকে শুনতে চান তাহলে কমেন্টস বক্সে লিখুন, আমি চেষ্টা করব ওর সাথে একটা ভিডিও করার জন্য। তো এই ছিল হচ্ছে সুইডেন আপনি কিভাবে আসতে পারেন এবং আপনার কত টাকা খরচ হতে পারে। যদি পড়াশোনার জন্য আসেন তাহলে আপনার হচ্ছে একটা হিউজ অ্যামাউন্ট খরচ হবে, আর যদি ওয়ার্ক পারমিট আপনি চলে আসতে পারেন সেক্ষেত্রে আপনার কোনো খরচই নাই। সো এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। তো আমার হচ্ছে অবস্থা ভয়ঙ্কর খারাপ হয়ে গেছে, কারণ বাইরে টেম্পারেচার হচ্ছে মাইনাস চোদ্দো। সো যে ফ্লো নিয়ে আসলে কথা বলা শুরু করছিলাম সেটা আসলে আর বলতে পারতেছি না, আমার কণ্ঠ ডাইবা গেছে আর হাত হচ্ছে প্রচুর পরিমাণে জ্বালা পোড়া করতেছে। তো আমি আর কি আসলে আর আজকে আর কন্টিনিউ করতে পারতেছি না। সো এই হচ্ছে অবস্থা। তো বাইরে যেরকম দেখতে অনেক সুন্দর, আসলে বাস্তবতা খুবই টাফ আসলে। মানে আমার যে এক্সপ্রেশন ছিল, মানে আমি লিটারেলি আমার হাত মনে হচ্ছে যে ফাইটার রক্ত বেড়ে যেতেছে এরকম লাগতেছে।